আসসালামু আলাইকুম। আজকে চলেন বরবাদের বক্স অফিস কালেকশন নিয়ে আবার আলোচনা করি। তেত্রিশতম দিন শেষে বরবাদের শো কমেছে দুইটা, তেত্রিশতম দিনে সাতচল্লিশটা শো। শুক্রবারে বরবাদের শো কেন কমাই দিল আমি বুঝতে পারলাম না। যাই হোক, চৌত্রিশ দশমিক চার নয় লাখ টাকা, মানে চৌত্রিশ লক্ষ উনপঞ্চাশ হাজার টাকা আয় করেছে, অলমোস্ট সাড়ে চৌত্রিশ লাখ টাকা। এতে বরবাদের টোটাল গিয়ে দাঁড়িয়েছে তেত্রিশ দিন শেষে তেরো কোটি বিশ লক্ষ টাকা। শনিবারে আরো এরকম ত্রিশ পঁয়ত্রিশ লাখ টাকা আসার সম্ভাবনা আছে, তাতে সাড়ে তেরো কোটি টাকা ছাড়িয়ে যাবে বরবাদের কালেকশন। তেত্রিশতম দিনে borbad সিনেপ্লেক্স মাল্টিপ্লেক্স থেকেই তেরো কোটি টাকা কালেকশন করে ফেলেছে, যার মধ্যে আবার যমুনা ব্লকবাস্টারের হিসাবটা নাই। যমুনা ব্লকবাস্টারের হিসাব হলে এটা কি চোদ্দ কোটি টাকা হবে নাকি আরো বেশি হবে? একটু কমেন্ট করে জানিয়ে যাবেন। ব্লকবাস্টারে তো তিন থেকে চারটা শো চলেই, ইঞ্জেকশন বরবাদের তিনটা শো তো মিনিমামই চলে। তো সেই জায়গা থেকে বরবাদের কালেকশনের উপরে কিন্তু ওই পাইরেসির বিষয়টা খুব একটা ইম্প্যাক্ট পড়ে নাই, কারণ সতেরোটা শো, সতেরো থেকে বিশটা শো হাউসফুল গেছে গত শুক্রবারে, বিশটা শো হাউসফুলই গেছে বরবাদের। অর্থাৎ এসব পাইরেসি মাইরেসি করে খুব একটা সুবিধা করতে পারে নাই যারা ষড়যন্ত্র করছিল, যারা বরবাদের এই ইনকামটা, বরবাদের এই আয়টা যারা সহ্য করতে পারছিল না, যাদের গা জ্বলছিল, তারা অনেক চেষ্টা করেও বরবাদের সেই আয়টাকে ধরে রাখতে পারছে, মানে থামায় রাখতে পারতেছে না। যেই গতিতে borbad আগাচ্ছে, আরো তো ত্রিশ পঁয়ত্রিশ দিন আছে কুরবানি ঈদের, তার মানে এটা কি বিশ কোটি টাকার কাছাকাছি চলে যাবে সিনেপ্লেক্স মাল্টিপ্লেক্স থেকে? ও my goodness, শুধু সিনেপ্লেক্স মাল্টিপ্লেক্স থেকে যদি বিশ কোটি টাকা চলে যায় তাহলে তো খবরই আছে। যারা ওই মানে স্বপ্ন দেখছেন যে বরবাদকে ক্ষতিগ্রস্ত করবেন, তাদের স্বপ্নটা দুঃস্বপ্নই রয়ে যাবে। তেত্রিশতম দিনে জঙ্গলির শো অনেকটাই কমেছে, উনত্রিশটা শো, সাতাশটা শো থেকে উনত্রিশটা শো থেকে জঙ্গলি চলে আসছে আঠারোটা শোতে শোতে অর্থাৎ এগারোটা শো কমাই দিছে জঙ্গলি। জঙ্গলির হাউসফুল গেছে দুইটা শো, এবং সবচেয়ে বড় বিষয় যেটি, সেটি হচ্ছে জঙ্গলি তিন কোটি টাকার ক্লাবে ঢুকে গেছে। তেত্রিশতম দিনে জঙ্গলি শুধু সিনেপ্লেক্স মাল্টিপ্লেক্সে তিন কোটি টাকার ক্লাবে ঢুকে গেছে। এছাড়াও সিঙ্গেল স্ক্রিনে পঞ্চম সপ্তাহে জঙ্গলি চলতেছে প্রায় আরো উনিশটা হলে, সিনেপ্লেক্স মাল্টিপ্লেক্স ছাড়াও আরো উনিশটা সিঙ্গেল স্ক্রিনেও জঙ্গলি চলছে পঞ্চম সপ্তাহে এসে।
তেত্রিশতম দিনে জঙ্গলির কালেকশন নয় দশমিক নয় নয়, ফিগারটা খুব সুন্দর, এক এক হাজার টাকা কম, দশ লক্ষ টাকা থেকে এক হাজার টাকা কম, অলমোস্ট ডাবল ফিগারই বলা যায় এটাকে। তেত্রিশতম দিনে মাত্র আঠারোটা শো থেকে দশ লক্ষ টাকার মতো আয় করেছে জঙ্গলি। চক্করের জন্য আমার একটু খারাপ লাগছে, চক্করের দুইটা শো কমাই দিছে, দুইটা শো কমাই দিলেও চক্করের আয়ের ধারাবাহিকতা কিন্তু ঠিকই আছে। দুইটা শো থেকে চক্কর আয় করেছে তেষট্টি লক্ষ তেষট্টি হাজার টাকা, তেষট্টি হাজার টাকা তেষট্টি হাজার টাকা কালেকশনের মাধ্যমে চক্কর আশি লক্ষ টাকার ক্লাবে ঢুকেছে। আর মাত্র বিশ লক্ষ টাকা আয় করতে পারলে চক্করের তেত্রিশ দিনে বিশ লক্ষ টাকা কি চক্কর পারবে না আয় করতে? আপনাদের কি মনে হয় এক কোটি টাকার ক্লাবে ঢুকবে না চক্কর? আমার কাছে তো মনে হয় ঢুকবে অনায়াসেই। দাগি আরো শো কমে গেছে, ও দাগির খালি শো কমছে আর কমছে, বুঝলাম না এত শো কমে কেন দাগির। দাগির বাইশটা শো দিছিল, এখান থেকে এখন চোদ্দটা শোতে চলে আসছে দাগির। হয়তো কিছু বিদেশি ছবি এসছে যেগুলোকে শো দিতে বাধ্য হয়েছে সিনেপ্লেক্সগুলো। শুক্রবারে আবার ওইসব ছবিগুলো দেখার জন্য অনেক দর্শক যায় সিনেপ্লেক্সে, যার কারণে শুক্রবারে ওইসব শো থেকে ওইসব শো বাড়ায় দেওয়া, এই বাংলাদেশি শোয়ের সংখ্যা কমায় দেওয়ার একটা পায়তারা থাকে বা দেয় তারা। সেই জায়গা থেকে চোদ্দটা শো, মাত্র চোদ্দটা শো থেকে সাত লক্ষ পঁচাশি হাজার টাকা আয় করেছে দাগি, পঞ্চাশ হাজার টাকার উপরে অন অ্যাভারেজ প্রতিটা শো থেকে। এবং this is good for Dagi. যদিও দাগির কোনো শো হাউসফুল, দাগির একটা শো হাউসফুল গেছে বোধ হয়, দুইটা শো, একটা শো হাউসফুল গেছে স্টার সিনেপ্লেক্সের, জঙ্গলির কোনো শো হাউসফুল যায় নাই, চক্করের কোনো শো হাউসফুল যায় নাই, জঙ্গলির গেছে। তো জঙ্গলির ছয়টা শো হাউসফুল গেছে জঙ্গলির। তো এরকম একটা দিনে, মানে তেত্রিশতম একটা দিনে এসে শো হাউসফুল শো দেয়া, এটা কিন্তু চারটিখানি কথা না, এটা খুবই খুব মানে বিশাল একটা বিষয়। এই বিষয়টা অবশ্যই ইয়ে করতে হবে, জঙ্গলিকে ক্রেডিট দিতে হবে। জঙ্গলি কিন্তু খুব ধীরে আগালেও শেষ দিকে এসে তার আয়ের অঙ্কটা লাফিয়ে লাফিয়ে বাড়ছে। ওয়ার্ল্ড ওয়াইড জঙ্গলি পাঁচ কোটি টাকা গ্রস কালেকশন করে ফেলেছে ওয়ার্ল্ড ওয়াইড, দেশ বিদেশ থেকে। এরপরে ওটিটি, তারপরে ইউটিউব, আরও সব তো আছে, সব কিছু মিলিয়ে জঙ্গলি সাত আট কোটি টাকা আয় করে ফেলতে পারে। ছয়, হ্যাঁ, আরো তেত্রিশটা দিন আছে, সাত আট কোটি টাকা কিন্তু জঙ্গলি আয় করে ফেলতে পারে বলে আমার ধারণা। ব্লকবাস্টার হিসাব তো এখানে নাই।
সেই সঙ্গে আরেকটা বিষয় আলোচনা করতে চাই, করে আজকের কন্টেন্টটা শেষ করতে চাই, সেটা হচ্ছে গিয়ে যে আগামী ঈদে তাণ্ডবের সঙ্গে ইনসাফ আর নীলচক্র এই দুইটা যে আসতেছে, এটা লক হয়েছে, মানে তিনটা সিনেমা আসতেছে এই বিষয়ে একটা ইয়ে পাওয়া যাচ্ছে, কিন্তু বাকি আর কোনো সিনেমার কোনো আওয়াজ নাই। সিনেমার বাকি আছে, মানে একটা সিনেমা যদি আপনি লঞ্চ করেন অ্যাটলিস্ট এক মাস আগে থেকে সেটার পাবলিসিটি করতে হয়, টিজার দিতে হয়, ট্রেইলার দিতে হয়, পোস্টার দিতে হয়, একটা আলোচনা ক্রিয়েট করতে হয়, একটা হাইপ ক্রিয়েট করতে হয়। সেই জায়গা থেকে ইনসাফ আর নীলচক্র কিছুটা আভাস দিয়েছে। তাণ্ডব যে আসবে সেটা তো আগেই ঘোষণা দিয়ে রেখেছে যে কুরবানিতে তাণ্ডব আসবে, কিন্তু এরপরে আর কোনো ছবির কোনো খবর নাই। তার মানে কি এই এইবার ঈদে চারটা ছবি চলেছে বলে কি, চারটা ছবি চলেছে এবং চারটা ছবি ভালো ব্যবসা করেছে, এই কারণে কি আগামী ঈদে সবাই একটা প্রিপারেশন রাখছে যে খুব বেশি সিনেমা দেওয়ার দরকার নাই ঈদে। ঈদে বেশি সিনেমা আসলে মানে ব্যবসায় লস হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি, বরঞ্চ ঈদে কম সিনেমা আসলে ব্যবসায় প্রফিট হওয়ার সম্ভাবনা বেশি। কারণ মানুষের পকেটে আসলে পাঁচটা ছয়টা সিনেমা দেখার টাকা নাই। সময় থাকলে মানুষ একটার পরে দুইটা দেখে, দুইটার পরে ম্যাক্সিমাম তিনটা ছবি দেখতে পারে, কিন্তু চার নাম্বার ছবিটা দেখার মতো এক ঈদে চারটা ছবি দেখছে এরকম দর্শক খুঁজে পাওয়া খুব কষ্ট হয়ে যাবে। যার যেটা পছন্দ সে আসলে সেই সিনেমাটাই দেখে প্রথম ধাপে। প্রথমে হচ্ছে গিয়ে যে যে শাকিব খানের সিনেমা ভাল লাগে যার, সে শাকিব খানের সিনেমাই দেখবে, প্রয়োজনে সেটা পাঁচবার দেখবে, দশ বার দেখবে। সেকেন্ড হচ্ছে যার আফরান নিশোর সিনেমা দেখতে ভাল লাগে, একজন তো কি যেন নাম, আমাকে এক নিশোর ভক্ত আমাকে কমেন্ট করেছে ইনবক্সে যে ভাই এটা নিয়ে একটু আলাপ করেন। আলাপটা কিরকম, যে মেয়েটির নাম হচ্ছে সম্ভবত, আমি একটু দেখে বলছি, ফারহা ফারা সামথিং মেয়েটির নাম, একটু হ্যাঁ নও নওরিন আক্তার, সরি মেয়েটির নাম নওরিন আক্তার। সে Facebook এ দাগি সিনেমাটা দেখে একটা রিভিউ দিয়েছে। সেই রিভিউ দেওয়ার পরে হ্যাঁ, তার ইনবক্সে অনেক মেসেজ আসছে এবং সেই মেসেজে তাকে হেন কোনো গালি নাই দেয়া হয় নাই।
হেন কোনো গালি নাই তাকে দেয়া হয় নাই। চ জাতীয় গালি, ব জাতীয় গালি, ম জাতীয় গালি, প্রত্যেকটা ব্যঞ্জনবর্ণের প্রত্যেকটা অক্ষরের সমস্ত গালি তাকে দেয়া হয়েছে ইনবক্সে। একটা মেয়ে মানুষ তাকে গালি দেওয়া হয়েছে, কারণ তিনি তার রিভিউয়ের শুরুতে বলছিল যে আমি শাকিব খানের সিনেমা দেখবো না বলেই আমি দাগি সিনেমাটা দেখেছি, শাকিব খানের সিনেমা আমার দেখতে ভালো লাগে না। এই একটা কথা বলার কারণে আজান দিচ্ছে, কন্টেন্টটা শেষ করব। আচ্ছা একটু পজ রাখি, আজান শেষ হওয়ার পরে কথা বলি। তো যেটা বলছিলাম, আজান শেষ। তো নওরিন আক্তারকে গালিগুলো কারা দিয়েছে জানেন? দিয়েছে শাকিব খানের ভক্ত বেশি কিছু অশিক্ষিত ছেলেপেলে। একটা মানুষ সে শাকিব খানের সিনেমা ভাল লাগে না সে বলতে পারে, সেটা তার নাগরিক অধিকার। এখন আমি যদি বলি ভাই আমার টম ক্রুজের সিনেমা ভাল লাগে না, আমি দেখি নাই, আমি ইয়ের ছবি দেখছি, ইয়ের জেসন স্ট্যাথামের ছবি দেখেছি। এখন জেসন স্ট্যাথামের ভক্তরা কি আমার এসে গালি দিবে? এটা তার ব্যক্তিগত বিষয়, তার কার ছবি সে সে দেখবে না দেখবে সেটা তার ব্যক্তিগত বিষয়। এখন সেটার জন্য তাকে তার ইনবক্সে গিয়ে তাকে গালিগালাজ করে সাকিবিয়ান হিসেবে নিজেকে পরিচয় দিয়ে বেসিক্যালি শাকিব খানের বাঁশ মারার একটা পায়তারা করছে এই সমস্ত লোকজন। এই মেয়েটি কি ইয়ে হইল, ধারণা হইল এই সমস্ত ইনবক্সের সমস্ত গালিগালাজ শুনে? এরা কিছু সংখ্যক লোক আছে, এরা বেসিক্যালি নিজেদেরকে সাকিবিয়ান জাহির করে একটা ফায়দা লুটে, মানে এরা শাকিব খানের ক্ষতি করে নিজেদেরকে সাকিবিয়ান পরিচয় দিয়ে। আপনারা একটা জিনিস দেখবেন যে যদি কোনো মানুষের কেউ ক্ষতি করতে চায় তাহলে বাইরের মানুষ যতটা না ক্ষতি করতে পারে, তার ঘরের মানুষ তার চেয়ে বেশি ক্ষতি করতে পারে। এখন ঘরের মানুষের পরিচয় দিয়ে যদি তারা এই ধরনের কার্যকলাপ করে বেড়ায়, তাহলে শাকিব খানের ইমেজটা কোথায় গিয়ে পৌঁছায় যে শাকিব খানের দর্শক এইরকম, এরা হচ্ছে শাকিব খানের দর্শক। They are basically not Shakibian, even not even they are Shakib Khan's fan. তারা শাকিব খানের সিনেমা দেখে কিনা সেটাও সন্দেহ। তারা বেসিক্যালি কিছু গুটি কয়েক, ওই যে বললাম না, ষড়যন্ত্র লিপ্ত আছে শাকিব খানের সিনেমাকে কিভাবে, শাকিব খানকে কিভাবে খাটো করা যায়, শাকিব খানের সিনেমাকে কিভাবে আটকানো যায়, এই সমস্ত বিষয়ে কিছু ব্যক্তির একটা ষড়যন্ত্র আছে। সেই ষড়যন্ত্রের এরা হচ্ছে গিয়ে দালাল, এরা হচ্ছে গিয়ে সেই ষড়যন্ত্রের পার্ট। এরা এই শাকিব খানের ইমেজ নষ্ট করার জন্য এই সমস্ত গালিগালাজ মানুষের ওয়ালে ইনবক্সে গিয়ে করে।
কারণ এরা জানে যে শাকিব খানের নাম নিয়ে গালি দিলে গালিটা শাকিব খানের উপর দিয়েই পৌঁছাবে। রায়হান রাফি একবার একটা কথা বলছিল যে শাকিব খান যদি তার ভক্তদের একটু বলে যে তারা যেন অন্যদেরকে নিয়ে কোনো কথা না বলে, কথা বলুক সমস্যা নেই, গালিগালাজ যেন না করে, বাজে আচরণ যেন না করে, উগ্র আচরণ যেন না করে। এই কথাটা রায়হান রাফি তখন বলেছিল যখন রায়হান রাফি শাকিব খানকে নিয়ে কাজ করে নাই। যখন রায়হান রাফি শাকিব খানকে নিয়ে কাজ করলো, তারপরে রায়হান রাফি বুঝতে পারলো যে এরা আসলে সাকিবিয়ানই না, যারা এই যে শাকিব খানের পরিচয় দিয়ে বিভিন্ন ইনবক্সে গিয়ে গালিগালাজ করে, এরা বেসিক্যালি সাকিবিয়ানের জাতও না, এরা অজাত কুজাত নষ্ট জাত। এরা হচ্ছে শাকিব খানের ইমেজ নষ্ট করার জন্য উঠে পড়ে লেগেছে। সো ওই জায়গা থেকে একটু সাবধান থাকতে হবে, ওদেরকে খুব একটা প্রশ্রয় দেওয়ার কিছু নাই। নওরিন আক্তারের জন্য আমার খারাপ লাগতেছে, এমনিতেই তার একটা হয়তো নেগেটিভ ইম্প্যাক্ট তৈরি হয়েছিল, ইমেজ তৈরি হয়েছিল শাকিব খান সম্পর্কে। এই ছেলেপেলেগুলোর জন্য আরো বেশি নেগেটিভ ইম্প্যাক্ট তৈরি হলো এবং তার যে এই স্ট্যাটাসটা, রিভিউটা সে উল্লেখ করেছে, তার যে এক্সপিরিয়েন্সটা সে উল্লেখ করেছে, সেই এক্সপিরিয়েন্স আবার যে কজন পড়েছে তাদেরও, যারা শাকিব খানের সিনেমা আগে কখনো দেখে নাই বা শাকিব খানের সম্পর্কে জানে না খুব একটা, তাদের ভিতরেও কিন্তু একটা নেগেটিভ মনোভাব তৈরি হয়েছে। তো এই সমস্ত ছেলেপেলেকে যেখানে দেখবেন যারা মুখ খারাপ করে, যারা বাজে ভাষা ব্যবহার করে, ওদেরকে সেইখানে প্রতিহত করবেন। এরা শাকিব খানের ভক্ত হইতে পারে না। শাকিব খানের ভক্ত হবে স্মার্ট। শাকিব খান যেভাবে যেরকম তার সিনেমাতে শাকিব খান যেরকম স্মার্ট, সুশীল, ভদ্র, ঠিক সেরকম তার ভক্তদেরও হইতে হবে সেরকম সুশীল, স্মার্ট, ভদ্র। শাকিব খান যেরকম চুপচাপ থাকে, কেউ যদি তাকে নিয়ে বাজে কথা বলে সে কিচ্ছু বলে না, সে চুপ থাকে, তার ভক্তদেরও হতে হবে সেরকম। কারণ তার ভক্তরা তো তাকেই ফলো করবে, নাকি হিরো আলমকে ফলো করবে? সরি, আমি এই নামটা <laughs> মুখে আনতে চাই নাই আমার কন্টেন্টে। এনিওয়ে, তো যাই হোক, আমি বোধহয় বুঝাইতে পারছি বিষয়টা। যে আমাকে রিকোয়েস্ট করেছে এই বিষয়ে কথা বলতে, তার রিকোয়েস্টটাও রাখা হয়ে গেল কথাটা বলা বলাতে। তো borbad এর বক্স অফিস কালেকশন এভাবে যেভাবে যে গতিতে, যেই ঝড় গতিতে চলছে, সেই ঝড় গতিতে চলতে থাক এবং খুব শিগগিরই এটি তার ল্যান্ডমার্ক ছুঁয়ে ফেলুক।